আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। কি বলবো, এই যে এখানে আমি ভর্তি হয়েছি, এটা আমার এক প্রকার আচমকা। আমার মেজো ভাইকে ভর্তি করবে এখানে মামা হেলাল। আমি কোথেকে জানি দৌড়ে আসছি বাড়িতে, মামা বলছে, মামা তুমিও ভর্তি হইবে নাকি? তো নতুন প্রতিষ্ঠানে যাওয়ার একটা আগ্রহ কিন্তু থাকে, পরবর্তী সময় কিন্তু এটার একটা ইফেক্ট থাকে। তো আমি যেমন নাচানাচি করে বললাম, হ মামা আমি ভর্তি হব। তো ভর্তি হইলাম। প্রাথমিক পর্যায়ে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি মনে আছে সেটা হচ্ছে প্রতিটা ক্লাসে মনিটর ছিল, মনিটর। আমি তো প্রথম ভর্তি হয়েছি, আমার রোল থাকবে অনেক পিছনে, এটাই স্বাভাবিক। তো যাদের রোল এক ছিল, আমি ক্লাস 2-তে ভর্তি হয়েছি। তো মনিটরটা যখন শিক্ষক ক্লাসে থাকবে না তখনই তাদের কাছে বইলা বাইরে যেতে হয়, 1 নাম্বার 2 নাম্বার এগুলো। তো আমি কেন জানি প্রথমে যেই ক্লাসে ভর্তি হয়েছি আমার হাতের লেখা আরবি কখনো লিখি নাই, কিন্তু তারপরে যে হাতের লেখা নিয়ে আসছি ওদের চাইতে ভালো। মানে পড়াও শিখে আসি, মানে 2-4 দিনে আমার জীবন দু একজন শত্রু বাইরে গেছে আমার ক্লাস। কেন জানি আমি ভালো আচরণ করি কিন্তু খারাপ আচরণ করি না কারোর সাথে, কিন্তু এরপরে কেন জানি মানে ওরা আমাকে একটু হিংসা করছে, আমি বুঝতে পারতেছি এরকম। তো আমারে ওরা যখন ছাড় না থাকে আমি যদি বাইরে যাওয়ার চেষ্টা করি, যে আমার ক্যাপ্টেন ছিল খোরশেদ, ওই একেবারে একটু বাইরে যাবে, কখনো বাইরে না। এটা একটা কষ্ট, আবার একটু মজা আমার ছিল, মানে এখন মনে হইলে দিত না। যাক কি করার, মনিটর না দিলে তো না, 1 আর 2 কোনো কথা নাই, 3 নম্বর লইয়া পয়সা। কিন্তু যখন 3-তে উঠলাম তখন আমার রোলে এখন মনিটরকে বিশাল ব্যাপার, কি দায়িত্ব যাবে কেউ। এখন তো 5 পর্যন্ত আটকাবো, 5, আমার তো 2 পর্যন্ত আটকাইছিলি। কি করা না, তবে ওরা যেভাবে আমার আটকাইছে আমি আটকাই নাই। এমনি তো আমি একটু নরম মনের মানুষ। এরপরে হেলাল হুজুরের বাগিনা, আমি তো উল্টো পাল্টা করতে পারি। যাক, এরপরও একেবারে আগেরটা তো আমি ভুলি নাই, গত বছর একটা বলছি হালকা একটা টাইট দিয়েছিলাম।
দিছি। এই যে কথাগুলো আমার অনেক মনে পড়ে, আর এখনো মনে মনে একা যখন মনে হয় বাকরুদ্ধ হয়ে যায়। কি ছিল সেই দিন? তাদের সাথে দেখা হয় এখন, খুব সুন্দর করে কথা হয়। যদিও তাদের অধিকাংশরা এখন মানে তেমন মানে উপরের দিকে লেখাপড়া করতে পারেনি, এখান থেকে ওরা জড়িত। কিন্তু দেখা হলে এখন জড়িয়ে ধরে চা খাই, পান খাই। পরিবারের নাম্বার নিয়ে রাখি, মাঝে মধ্যে ওরাও ফোন দেয়, আমিও।
সুতরাং এতদিন পরে আবার সবাই কিছু কিছু মুখ আমাদের জুনিয়র যারা ইমাম ছিল, কিন্তু এখানে কিছু মুখ আমরা আমাদের অপরিচিত, আমাদের পরে আসছে ওরা,
কিছু মুখ আমাদের আগে ছিল, আমাদের সমসাময়িক ছিল, তাদেরকে দেখলাম অনেকদিন পরে, তাদের সাক্ষাতে খুব ভালো লাগলো। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দীর্ঘ স্মৃতিচারণ, আমার বেশ কিছু কথা চলে এসেছে।